রান্না করতে করতে তোমাদের সাথে একটা আমার জীবনের ঘটনা শেয়ার করি। জানো তো, তোমার যখন খারাপ সময় চলবে তখন তোমার সব দিক দিয়েই খারাপ সময় চলবে। তখন তোমার মনে হবে আমার জীবনটা কেন আছে, শেষ করে দেওয়াই ভালো। কিন্তু পরক্ষণে কিছুদিন পর ওই সময়টা যখন কেটে যাবে তোমার, তখন তোমার মনে হবে যে তখন সেই ধারণাটা একান্তই খারাপ ধারণা তোমার মনে হয়েছিল। কারণ সুন্দর মুহূর্ত, মানুষের জীবন এরকমই, আজ খারাপ কাল ভালো। তো এই সময়গুলো কাটানোর জন্যই একটা টিপস বলি তোমাদেরকে। যখন তোমাদের মনে এরকম চলবে তখন একটা অ্যাকোরিয়াম থাকুক বা না থাকুক, বাজার থেকে তো তোমরা কিনতে পাও, তো ওখান থেকে কিনে এনে কয়েকটা ছটপট করা মাছ, মানে তো তোমরা জানো রঙিন মাছের কথা বলছি, তো ছেড়ে দেবে, দেখবে কত সুন্দর মোটিভেশনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে তাদেরকে দেখা মাত্রই তারা ছটপট করবে, তোমার মনটা আর সেই জায়গায় থাকবে না। থাকবে কোথায় বলো তো? ওই যে যারা সরল মনের একটা খেলা করছে, ছটপট করছে, তুমি ছোটোবেলার দিকে ফিরে যাবে, কারণ তোমার জীবনের ঘটনার সাথে ওদের ওই যে ছোটোবেলার বা ছটপটানাটা, সেই মুহূর্তটা তোমার মনে পড়বে যে না, আমিও এরকম ছিলাম ছোটোবেলায়, ছটপট করতাম, এ করতাম। কী বলো তো, ছোটোবেলার জীবনটা না একটু আলাদা, সেটা কখনো আলাদা হয় না, ঠিক আছে? বড় বয়স যত তোমার হবে তত ম্যাচুরিটি হবে, তত তোমার জীবনে শিক্ষা বাড়বে, সব কিছু বুঝতে পারবে, ভালো মন্দ বিচার করতে পারবে। তো এইভাবেই কাটে দিন। কিন্তু ছোটো সময়টা যেরকম ফেলে আসি আমরা, সেই সময়টাই একান্ত ভালো। আমরা ছোটোবেলায় কি মনে করতাম, কবে বড় হব, কবে বড়দের মতো স্কুলে যাব, স্কুল থেকে কলেজ যাব। কিন্তু এখন মনে হয় বাচ্চা বয়সটাই খুব ভালো ছিল, কারণ তখন সরল মন ছিল, খেলা ছিল, মাঠ ছিল, বন্ধু ছিল। এখন কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তখনকার জীবনের মতো এখনকার জীবন মানে পুরো আলাদা। সেই জীবনটাই সবচেয়ে বেস্ট। একসাথে খেলতে যাওয়া, লুকোচুরি খেলা, মাঠে একসাথে গল্প করা, আমড়া পাড়া, নোড় পাড়া, পেঁপে করা, পেঁপে চাট করা, সেই সব দিনগুলো আর ফিরে আসবে না। কারণ আমরা এখন বড় হয়ে গেছি, জেনারেশন পাল্টে গেছে। এখন দেখবে প্রত্যেকটা বাচ্চা মাঠে আর খেলে না, খেলে কোথায় জানো? ফোনে খেলে। কারণ এটাই হয়ে গেছে বাস্তব। কথা বলতে বলতে মোটামুটি আমার চাউমিনটা কমপ্লিটই হয়ে গেছে। আর কি বলো তো, মনের ধারণা থেকেই তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। জানি সাইড থেকে অনেক ব্যাকগ্রাউন্ড আসছে, তো কী করব, আমার পাশে একটা বাড়ি তৈরি হচ্ছে নতুন, ওর জন্য অনেক ব্যাকগ্রাউন্ডের মানে সাউন্ড আসছে, একটু ম্যানেজ করে শোনার চেষ্টা করো। তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি কমপ্লিটই হয়ে গেল আমার চাউমিনটা। এবার আমি তুলে নেব, দিয়ে খাবো, টেস্ট করব, করে তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। চলো মাকে আর আমি খেয়ে নিই। দেখতে পাচ্ছ সস নিয়ে নিচ্ছি, তো আমি খাবো।
তোমরা দেখলেই আমি চাউমিন বানালাম, এবার খেয়ে বলবো কেমন হয়েছে। তার থাকো, আমি দিয়ে বলছি।
রান্না করেছি তোরা।
ভালো হয়েছে। এবার মাকে জিজ্ঞাসা করবো যে কেমন লেগেছে। মা কেমন হয়েছে গো?
ফাটাফাটি।
ভালো হয়েছে? তো দেখে নিলে তোমরা রিভিউটা। আর একটা তোমাদের কথা শেয়ার করার আছে। তো দেখলে আমার আজকে মনটা এমনিতেই খারাপ, কেননা আমি আগের দিন, জানো তো তোমরা আগের দিন, আজকে হচ্ছে কি মঙ্গলবার, আগের দিন ছিল সোমবার, তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তোমাদের প্রথম প্রথম সোমবারের ব্লগটা তো শেয়ার আমি করেইছি।
বলো। হ্যালো, আমার এই ফোনটা সাউন্ড থাকছে না, জোরে দিয়ে শুনতে হচ্ছে।
তো সেকেন্ড সোমবারটা আমরা সবাই মিলে, আমার দিদি, আমার বান্ধবীরা, হয়তো ছোটো ছোটো রিলসে তোমরা দেখেছো, তো আমরা গিয়ে গিয়েছিলাম হচ্ছে ভূতনাথ।
হ্যালো, তোমার মেয়ে এত জোরে কথা বলছে, শুনতেই পাচ্ছি।
তো ভিডিওটা এডিট করতে গিয়ে না নেটওয়ার্কের অভাবে ডিলিট হয়ে গেছে। তো সকাল থেকে আমার হয়ে গেছে তো ব্লগ একটা ডিলিট, মানে খুবই খারাপ লাগছিলো, মানে এডিট ফেডিট সবই হয়ে গেছে, তারপরে আমার ব্লগটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, পুরো ব্ল্যাঙ্ক।
তুমি ঘরে পড়াগুলো করো তো। কি বলছো?
মানে আর তার তার সত্ত্বেও আমার এডিট করা যেত, আমি সব ক্লিপিংগুলো ডিলিট করে দিয়েছি ফোন থেকে, ডিলিট ফাইল থেকেও ডিলিট করে দিয়েছি।
আমি শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। জানি বেরিয়েছি।
এইটাই হচ্ছে প্রবলেম।
আমার মনটা সকাল থেকে খারাপ, তো কী করব, ভুল থেকেই মানুষের শিক্ষা হয়।
তো।
পরবর্তীকালে এরকম ভুল আর করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।